আমার ভাই সোজা কথা, শিলংয়ে বাংলাদেশ দলের সঙ্গে যেটা হচ্ছে, যা করা হচ্ছে, যে আচরণ করা হচ্ছে, আগামী 18ই নভেম্বর ঢাকায় আসবে তো ভারতীয় ফুটবল দল, ওই সময় এই আচরণের প্রত্যেকটা ব্যবহারের পুনরাবৃত্তি দেখতে চাই। অনেকে বলবেন যে এত এগ্রেসিভ হওয়া ঠিক না, তারা খারাপ আচরণ করছে জন্য কি আমরাও করব? ভাই আমি অত ভালো না যে আপনি এক গালে আমাকে থাপ্পড় মারবেন আমি আর এক গাল পেতে দেবো, ব্যাপারটা তা না। এখানে কিন্তু নিজের কি বলবো আত্মসম্মান বোধের জায়গা আছে, আপনাকে যেভাবে যা করছে সেটা করা উচিত। এটা ফুটবল ফেডারেশন কিভাবে করবে, কি নিয়মে করবে, শুধুমাত্র আমি তো বলবো যে সিকিউরিটি ঠিক রেখে বাকি সব ভাবে। মানে এই যে বাংলাদেশ দল, মানে দ্বিতীয় দিনে যখন প্র্যাকটিসের জন্য তাদেরকে টার্ফের মাঠ দেওয়া হয়েছে, টার্ফের মাঠ পাওয়ার আগে কত নাটক, এখানে যান ওখানে যান, শেষ পর্যন্ত বাংলাদেশ দল টাকা দিয়ে মাঠ ভাড়া করে প্র্যাকটিস করছে। মানে এটাও এই যুগে হয় এবং হচ্ছে। এবং ঠান্ডা মাথায় যে ভারত এটা করছে এটা বোঝাই যায় যে বাংলাদেশ খেলোয়াড় বলি, কোচিং স্টাফ বলি, প্রত্যেকের মনোসংযোগ নষ্ট করার জন্য বা তাদেরকে এই যে মানসিক অশান্তিতে রাখার জন্য তারা পরিকল্পিতভাবে এইগুলো করছে। এবং এই যে করছে, এই কাজে আসলে ভারত কতটা দায়ী আর আমরা সেই ফাঁদে পা দিলাম কেন সে নিয়েও বলছি। তার আগে ওই যে আমি যেটা বললাম যে প্রত্যেকটা মানে কিভাবে করবে সেটা এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত, প্র্যাকটিস কোথায় কোন গ্রাউন্ডে দেবেন, এই প্রত্যেকটা ব্যাপার ফুটবল ফেডারেশনকে নিশ্চিত করতে হবে। না হলে ফুটবল ফেডারেশনের যারা মানে এই ভারতীয় দলকে জামাই আদরে রাখার জন্য যারা কাজ করবে তারা দালাল হিসেবে মানে কি বলবো পরিচিতি পাবে, সে নিয়েও তখন কথা বলবো। আগে দেখতে চাই, কারণ এর আগে আমরা দেখেছি কাজী সালাউদ্দিনের সময় ভারতীয় যে কোনো লেভেলের দল আসলে তাদেরকে অনেকটা জামাই আদরে রাখার মতো, যা চায় না পারলে মুখে তুলে দেওয়ার মতো। এখন আসি নিজেদের সমালোচনায়। আমাদের মহান টেকো মাথার কাবরেরা, তার মাথায় কতটা বুদ্ধি আছে আমি জানি না, এবং তার এই নির্বুদ্ধিতার জন্য বাংলাদেশ দল কিন্তু দেখেন সৌদি আরবের তাইফে ক্যাম্প করলো, কোনো ম্যাচ হলো না, ম্যাচ খেলার পরিকল্পনা সবকিছু মিলে এই যে শিলংয়ে এই পরিস্থিতির মুখোমুখি হবে এটা সবাই জানে। বাংলাদেশ দলের সাথে কাবরেরার সাথে সহকারী কোচ, ম্যানেজার, তারা একসময় জাতীয় দলে খেলেছে, তারা ভারতের আচরণগুলো জানে, তারা কিভাবে এরকম মানে হেনস্থার শিকার হয়, পদে পদে অসহযোগিতা করে, এটা তারা জানে। তারপরেও তাদের কাছ থেকে বলি বা ফুটবল ফেডারেশনে যারা আছে এরাও প্রত্যেকে ভুক্তভোগী, কিন্তু কেউ এরকম সতর্ক করা বা এই পরিকল্পনা অংশ না কেউ করেনি। সবচেয়ে বড় দোষ কাবরেরা। কাবরেরা এত আগে গেলেন, না গিয়ে যদি ঢাকায় বসে প্রস্তুতি নেয়া বলি, বা আপনি সিলেটের, শিলংয়ের আবহাওয়া সিলেটের আবহাওয়া প্রায় কাছাকাছি, আপনি সিলেটে প্রস্তুতি নিতেন অথবা ঢাকায় ম্যাচ খেলতেন দলগুলোর সাথে, আপনার কম্বিনেশন ঠিক করা হতো, আপনি ওখানে গিয়ে প্র্যাকটিস ঠিক মতো করতে পারছেন না, আপনি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, অথচ ওখানে চলে গিয়েছেন। এবং গিয়ে যে এটা হবে এটা তো আমি আগেই বলেছিলাম, এখনো প্রত্যেকটা মিডিয়া সেভাবেই বলছে। ম্যাচের ফলাফল যাই হোক না কেন, সেটা বাংলাদেশ জিততে পারে, বাংলাদেশ হারতে পারে, হারলে তো সমালোচনার মানে ব্যাপকতা কোথায় যাবে কাবরেরার বিরুদ্ধে এটা মানে বলার অপেক্ষা রাখে না। জিতলেও কাবরেরাকে মহান ভাবার কিছু নেই, কাবরেরার নির্বুদ্ধিতার জন্যই কিন্তু আজ এই সমস্যাগুলো তৈরি হয়েছে। এবং এই ভদ্রলোক কিভাবে আরো ডোবাবে, কিভাবে সামনে ডোবাতে পারে সেই ব্যাপারগুলো যদি আমরা ভুলে যাই, এই যে কর্মকাণ্ডগুলো ভুলে যাই, তাহলে কিন্তু পরের ম্যাচ বা পরের, কারণ এই ভারতের ম্যাচই তো শেষ না, আরো ম্যাচ আছে, ফলে সেইগুলোতে কিন্তু আরো বেশি ভুগতে হবে। তাই মানে ওই 25 তারিখের ম্যাচের ফলাফলের পর কাবরেরার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় বা কাবরেরা নিয়ে কি বলে ফুটবল ফেডারেশন, সেটা যেমন দেখার বিষয়, একইভাবে এই যে এখন আরো তো ম্যাচের দু একদিন আছে, এই সময়ে আরো যে যে আচরণগুলো হবে এগুলো পারলে একটা একেবারে তালিকা করে ফেলা, যে যে উপায়ে bangladesh দলকে এখন ভোগাচ্ছে ঠিক একই উপায়ে যেন ঢাকায় ভারতীয় দলকে ভোগানো হয়। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার বা অন্য একটা ব্যাপার কি জানেন, ভারতীয় দল অনেক প্রফেশনাল, তারা জানে কি করতে হয়। তারা এই যে bangladesh-এর মতো 5 দিন আগে গিয়ে মানে নিজেদের নির্বুদ্ধিতার পরিচয় দেবে না, তারা ঠিকই দেখা যাবে একদিন আগে আসবে, হোটেলে রেস্ট করবে, পরের দিন মেইন গ্রাউন্ডে তারা প্র্যাকটিস করবে, ম্যাচ খেলবে, চলে যাবে। এটাই হবে, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, যেটা আমাদের কাবরেরা সাহেব বুঝেও বুঝলো না।